আসসালামু আলাইকুম, বিসিএস রিডিং রুমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার বিজ্ঞান অংশের প্রশ্নটা। দেখেন এখানে কি কি এসেছিল। আলোর প্রতিফলন কত প্রকার ও কী কী ব্যাখ্যা করুন, এটা পাওয়া যাবে হচ্ছে ক্লাস নাইন টেনের ফিজিক্স বইতে। তারপর লেজার কি এবং এর বৈশিষ্ট্য ব্যবহার আলোচনা করুন। লেজার সম্পর্কে আপনারা যদি জানতে চান গুগলে সার্চ করে জানতে পারেন। এছাড়া আপনার নাইন টেনের বইতে হয়তো থাকতে পারে, তবে নাও থাকতে পারে। এরপর হলো গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেজারের অনেকগুলো বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পড়বেন আর এটার ব্যবহার দেখতে পাচ্ছেন। এরপর তড়িৎ চুম্বকীয় তরঙ্গের বিভিন্ন অংশের ব্যবহার দেখেন, দৃশ্যমান আলো, অবলোহিত রশ্মি, বেতার তরঙ্গ, অতিবেগুনি রশ্মি, এক্স রে, গামা রে, এই জিনিসগুলো এগুলো হচ্ছে আপনারা এইচএসসির বিজ্ঞান বইতে পেয়ে যাবেন, ফিজিক্স বইতে। তারপর দেখেন এই জায়গাতে লেখা হয়েছে যে টর্ক কাকে বলে, এর ব্যবহার লিখেন। টর্ক হচ্ছে এইচএসসি ফিজিক্স বইতে আছে, টর্ক কাকে বলে এবং ব্যবহার। এখানে একটা ইকুয়েশন দেখা যাচ্ছে, torque equals to R cross F, এটা। এরপর প্রাকৃতিক চুম্বক এবং কৃত্রিম চুম্বকের যে পার্থক্যটা সেটা আসছে, এটাও খুবই সহজ, এটা নাইন টেনের বইতে পাবেন। এরপর শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য, এটাও ক্লাস নাইন টেনের ফিজিক্স বইতে পাবেন। শব্দ হচ্ছে একটা যান্ত্রিক তরঙ্গ, শব্দ সঞ্চালনের জন্য মাধ্যম প্রয়োজন হয় এগুলো। এরপর শব্দোত্তর তরঙ্গের কয়েকটি ব্যবহার, আলট্রাসাউন্ড, এটাও ক্লাস নাইন টেনের ফিজিক্স বইতে আপনারা পেয়ে যাবেন। তো আমি সংক্ষিপ্ত পরিসরে আসলে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করছি যেন আপনারা আপনাদের সময়টা সেভ হয়। এরপর দেখেন জৈব অ্যাসিড ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য কী, উদাহরণসহ দেখেন। জৈব অ্যাসিড হচ্ছে এক ধরনের দুর্বল অ্যাসিড, এরপর খনিজ অ্যাসিড শক্তিশালী, আরও কিছু পার্থক্য রয়েছে। এরপর অ্যাকোয়ারেজিয়া কাকে বলে, রাজঅম্ল অথবা অ্যাকোয়ারেজিয়া জিনিসটা, এটা ক্লাস এটা হচ্ছে কলেজের কেমিস্ট্রি বইতে পাবেন। এরপর বাফার দ্রবণ কি, ইথানোয়িক অ্যাসিড ও সিএইচ থ্রি সিওএল এন এর সমমোলার দ্রবণ কীভাবে বাফার হিসেবে কাজ করে সেটা এখানে লেখা হয়েছে, আমি আর বিস্তারিত আলোচনা করছি না। অ্যাসকর্বিক অ্যাসিডের কাজ কি, অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি, এটার কাজ এখানে উল্লেখ করা হয়েছে। তারপর হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনোস্যাকারাইড পলিস্যাকারাইড কাকে বলে এবং হচ্ছে স্টার্চ ও সেলুলোজের মধ্যে পার্থক্য, এগুলো হচ্ছে কলেজের এইচএসসির আপনার কেমিস্ট্রি বইতে আছে। খাদ্য পুষ্টির মৌলিক ধারণা, এটা ক্লাস নাইন টেনের বিজ্ঞান বইতে আছে। ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্রি রেডিকেল কি, স্বাস্থ্যরক্ষা এদের ভূমিকা ব্যাখ্যা করুন, এটা হচ্ছে ক্লাস নাইন টেনের সাধারণ বিজ্ঞান বইতে আপনারা পাবেন। তারপর আমি পরের প্রশ্নে যাচ্ছি, এখানে যেটা লেখা হয়েছিল গ্লোবাল ওয়ার্মিং, স্বাস্থ্যরক্ষা, ফ্রি রেডিকেল ভূমিকা এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ ও প্রভাব, এটাও গুগল সার্চ করে পেতে পারেন। এছাড়া আপনারা নিজেদের কমন সেন্স খাটিয়ে দিতে পারেন। এরপর ওজোন স্তরের গুরুত্ব এবং কীভাবে আমরা রক্ষা পেতে পারি, এটা হচ্ছে কলেজের বইতে পাবেন, কেমিস্ট্রি বইতে। এরপর লেখা হয়েছে হলো গ্রিন হাউস গ্যাস সম্পর্কে কিছু কথা এবং হচ্ছে জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাসের যে সুবিধাগুলো সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। ক্রোমোজোম কাকে বলে, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমকে কত ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে ক্লাস নাইন টেনের বায়োলজি বই থেকে নেওয়া হয়েছে। এরপর হলো গিয়ে আপনার এই জায়গাতে দেখেন জিন থেরাপি কাকে বলে। এরপর হচ্ছে আপনার দেখেন হান্টিংটন ও ডাউন সিনড্রোম জেনেটিক রোগ সম্পর্কে আলোচনা, এটা একটু আনকমন বলা যায়, প্রশ্নটা একটু আনকমন, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন অথবা গুগল সার্চ করে পড়ে নিতে পারেন। তারপর হচ্ছে ন্যানো টেকনোলজি কি, এটা হচ্ছে এইচএসসি আইসিটি বই থেকে দেওয়া হয়েছে। কৃষিক্ষেত্রে ন্যানো টেকনোলজির ব্যবহার লিখুন, এখানে অনেকগুলো ব্যবহার উল্লেখ করা হয়েছে। তারপর দেখেন এই পাশে হলো বা পলিমারকরণ কাকে বলে, মনোমার কীভাবে পলিমার, মনোমার থেকে কীভাবে পলিমার তৈরি হয়, এটা হচ্ছে ক্লাস নাইন টেনের কেমিস্ট্রি বই থেকে দেওয়া হয়েছে। এরপর সেলুলোজ তন্তু এবং নন সেলুলোজ তন্তুর পার্থক্য, এটা একটু আনকমন। এরপর পলিথিন কি, পলিথিন ও প্লাস্টিক কীভাবে কৃষি জমিকে দূষিত করে আলোচনা করুন, এটাও একটু আপনাদেরকে গুগল সার্চ করে পড়ে ফেলতে হবে, একটু আপডেটেড প্রশ্ন। পানির বিশুদ্ধতার তিনটি মানদণ্ড লিখুন, পানির খরতা, পানির ডিও ডিজলভ অক্সিজেন এবং পানির পিএইচ, এগুলো হচ্ছে পানির বিশুদ্ধতার মানদণ্ড, এগুলো হচ্ছে এইচএসসি কেমিস্ট্রি বই থেকে দেওয়া হয়েছে। তারপর আমি পরের প্রশ্নে যাচ্ছি। এখানে দেখেন পানির কে দ্রবীভূত অক্সিজেনের গুরুত্ব, পানি বিশুদ্ধকরণের বিভিন্ন পদ্ধতি, পাতন, পরিস্রাবণ, স্ফুটন, এরপর পানির দূষণ রোধে একজন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব, এই জিনিসগুলো। তো এরপর আমি যাচ্ছি প্রযুক্তি অংশে, কম্পিউটারের ফাংশনাল ইউনিট চিত্রসহ বর্ণনা, এটা এইচএসসি আইসিটির বইতে পাবেন। তারপর এখানে একটা ব্লক ডায়াগ্রাম দেওয়া হয়েছে, দেখেন control unit, input unit, output unit, এখানে অ্যারিথমেটিক লজিক ইউনিট, এরপর ইনপুট ইউনিটের কাজ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের কাজ, arithmetic logic unit, control unit, memory unit, output unit এবং হচ্ছে ভোলেটাইল নন ভোলেটাইল মেমোরি কাকে বলে এখানে লেখা হয়েছে, এটাও এইচএসসি আইসিটির বইতে আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি আবার ভালো করে দেখাচ্ছি এই জিনিসটা। তারপর পরের পেজে যাচ্ছি আমি, এখানে হচ্ছে ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিনের মধ্যে পার্থক্য, এটা এইচএসসি আইসিটির বইতে আছে জিনিসটা। স্পাইওয়্যারের কাজকে উদাহরণসহ লিখতে বলা হয়েছে। অথেন্টিকেশন বলতে কি বোঝায়, টু ফ্যাক্টর অথেন্টিকেশন বর্ণনা, একটু আনকমন প্রশ্ন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন জিনিসটা এখানে ডিটেলস বলা হয়েছে, আমি ভিডিও করে দেখাচ্ছি। আমি যদি এটা পড়তে চাই আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর পড়ছি না। এরপর দেখেন এই পাশে ডিজিটাল সিগনেচার এবং প্রচলিত সিগনেচারের মধ্যে পার্থক্য কী, একটি কম্পিউটার সিস্টেমে বায়োসের মূল ভূমিকা কী কী সেটা, এবং কম্পিউটার অ্যারিথমেটিক লজিক ইউনিটের মূল কাজ কী, এগুলো সব এইচএসসি আইসিটিতে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে উদাহরণসহ সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য এবং ডাটাবেজে প্রাইমারি কির ব্যবহার কেন হয়, ট্রান্সফরমার কার্যাবলী, এটা হচ্ছে ডাটাবেজ এবং প্রাইমারি কির যে কেন ব্যবহার করা হয় লেখা হয়েছে। এরপর হচ্ছে এখানে দেখেন যে কুণ্ডলীর তড়িৎচালক শক্তি, এই জিনিসগুলো E P by E S, N P by N S, E P by E S সমান I S by P, N P N transistor কেন উচ্চ ফ্রিকোয়েন্সির বর্তনীতে ব্যবহার করা হয়, এটা হচ্ছে নাইন টেনের কলেজের ফিজিক্স বইতে আপনারা পাবেন। তারপর দেখেন এই পাশে হচ্ছে গিয়ে ফ্যানটা একটু অফ করে দিই আমি। আদর্শ ভোল্টেজ বলতে কি বুঝো, আদর্শ ভোল্টেজ উৎস, বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকারের কার্যাবলী সম্পর্কে, এগুলো হচ্ছে নাইন টেনের বইতে আছে। আমি আরেকটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এরপর এই পাশে দেখেন কার্শফ সূত্রসমূহ বিবৃত, এটা হচ্ছে কার্শফ কারেন্টের সূত্র এবং ভোল্টেজের সূত্র, এটা এইচএসসির ফিজিক্স বই থেকে দেওয়া হয়েছে, একটু মানে আপডেটেড প্রশ্ন। কার্শফের সূত্র ব্যবহার করে হুইটস্টোন ব্রিজ নিতে, এটা হচ্ছে এইচএসসির ফিজিক্স বইতে আসলে আছে, এটা হচ্ছে এইচএসসির ফিজিক্স বইতে আপনারা পাবেন। আমি ভালো করে এটা নিচ্ছি। এইচএসসির ফিজিক্স বইতে আপনার চলতড়িৎ স্থিরতড়িৎ অধ্যায়ে এই জিনিসগুলো ভালোভাবে বলা হয়েছে, এটা একটু কঠিন আর কি সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তারপর আমি এখানে দেখাচ্ছি হুইটস্টোন ব্রিজের যে সার্কিটটা সেটা আপনারা দেখেন, এখানে হুইটস্টোন ব্রিজের যে সার্কিটটা সেটা এখানে দেওয়া হয়েছে এবং এখান থেকে থিওরিটিক্যালি এটা প্রুভ করা হয়েছে P Q P by Q equals to R by S, এই জিনিসটা। তো আমি আমার ভিডিওটা বড় করছি না, এই আশা করছি আপনারা একটা বিজ্ঞান সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।